প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে আজকে এই ঘোড়াটাও আসছে।
মন্ত্রী হিসেবে একটা প্রথম সামারি পাঠিয়েছি। তো বলল, উনি বললেন যে সামারিটা মানে বিশেষ সামারি।
ঘোড়াটা একটু আগে অনেক সুন্দর একটা ডাক দিছে, কিন্তু দুর্ভাগ্য ওইটা আমি ভিডিওটা করতে পারি নাই।
আমি বললাম না, ওরকম কিছু না, আপনাকে একটা দাওয়াতের সামারি।
কালারটা অবশ্য ওরকম খুব একটা সুন্দর না।
তো যাই হোক, তিনি সেই সভায় সম্মতি দিয়ে আজকে এখানে এসেছেন। এই প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং ইমরান সাহেবের ভাষায় পঞ্চান্ন হাজার খামারিদের এই দিবসকে হৃদয়ে রাখে।
একটা ঘোড়াই উঠছে, শুধুমাত্র একটা ঘোড়া উঠছে, তাও একটু সাজা সুজা আনছে। কালারটা মোটামুটি, যাই হোক তারপরেও দেখতে পারছি বা আমাদের মেলাতে এটা আসছে, এটা অনেক কিছু।
তবে আমি ইমরান সাহেবের এই খামারিদের সংখ্যায় একটা ভুল,
একটা ডাক দিলে সবচেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু কিভাবে যে ডাক এটা মালিক জানে, মালিক আশেপাশে নাই।
কারণ এইখানে আজকের প্রধান অতিথি তিনি নিজেও কিন্তু একজন খামারি,
ধরা যায় তো অবশ্য খেপে না।
সুতরাং এই সংখ্যাটি যোগ করবেন। আপনারা দেখেছেন যে একটা এটি আল্লাহর রহমত ছাড়া হতেই পারে না। যে বঙ্গবন্ধুর হাত তার মাথার উপরে না।